যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump এর শুল্ক আরোপের হুমকির পর মার্কিন সীমান্তে মেক্সিকোর ন্যাশনাল গার্ড ও সেনাবাহিনীর দশ হাজার সদস্যকে মোতায়েন করা হয়েছে।
I'm under a gag order. I can't talk about it.
পাঁচ ফেব্রুয়ারি টেক্সাসের সিউদাদ জুয়ারেজ ও এল পাসোকে পৃথককারী সীমান্তে এসব সেনা মোতায়েন করেছে Mexico. এমনটাই খবর মার্কিন বার্তা সংস্থা এপির। তিজুয়ানার কাছে সীমান্তের অন্যান্য অংশেও টহল দিতে দেখা গেছে সেনাদের। ট্রাম্প মেক্সিকোর ওপর অন্তত এক মাসের জন্য শুল্ক আরোপ বিলম্বিত করার ঘোষণা দেয়ার এক সপ্তাহ পরেই এমন পদক্ষেপ নিলেন মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাউম। তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন যে দেশের ন্যাশনাল গার্ডকে সীমান্তে পাঠাবেন এবং ফেন্টানিল চোরাচালান বন্ধে কঠোর ব্যবস্থা নেবেন। যদিও গত এক বছরে অভিবাসনের মাত্রা এবং মাদক পাচারের হার অনেক কমে গেছে, তবুও ট্রাম্প সীমান্তে জরুরি অবস্থা ঘোষণা করেছেন। যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছে যে তারা মেক্সিকোতে মার্কিন আগ্নেয়াস্ত্র চোরাচালান বন্ধ করার জন্য পদক্ষেপ নেবে, কেননা এসব সহিংসতা দেশের অন্যান্য অংশে ছড়িয়ে পড়েছে। অপরাধী গোষ্ঠীগুলো লাভজনক অভিবাসী চোরাচালান শিল্পকে নিয়ন্ত্রণ করার জন্য লড়াইয়ে জড়াচ্ছে। Afrida Ifrat, news twenty-four.